আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। হাড়ে হাড়ে শিক্ষা হয়েছে ছাত্রলীগ নিষিদ্ধের পরে, হাসনাত আবদুল্লাহ। ভারতের সঙ্গে যুদ্ধ যুদ্ধ খেলায় ডুবছে তাদেরই অর্থনীতি, ঢাকাকে বার্তা দিল নয়াদিল্লি। সিঙ্গাপুর থেকে পালিয়ে কোথায় গেলেন মাফিয়া তাপস? আসুন সবাই ডক্টর ইউনূসকে সাহায্য করি, ফখরুল। awami league নেতাদের অভিনব জালিয়াতি, নিজেরাই বানাচ্ছেন ভারতের আধার কার্ড, পাসপোর্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। হাড়ে হাড়ে শিক্ষা হয়েছে ছাত্রলীগ নিষিদ্ধের পরে, হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, awami league কে অবশ্যই নিষিদ্ধ করতে হবে, কিন্তু শুধু নিষিদ্ধের দাবি তোলাটা যথেষ্ট নয়। কেন যথেষ্ট নয় সেই শিক্ষা আমাদের হাড়ে হাড়ে হয়েছে। কিভাবে? নির্বাহী আদেশে ছাত্রলীগ নিষিদ্ধ করার পরে। শনিবার দুপুরে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে সব কথা লেখেন এনসিপির এই নেতা। আমরা দেখেছি ছাত্রলীগ সংগঠন হিসেবে নিষিদ্ধ হলেও তাদের নেতা কর্মীরা উন্মুক্ত ঘোরাফেরা করছেন, awami league এর ঝটিকা মিছিলে অংশ নিচ্ছেন। পুলিশ তো কদাচিৎ দু একটা ধরে, বাকিদের ছাত্র জনতা জীবনের ঝুঁকি নিয়ে ধরিয়ে দিলেও দুই একদিনেই জামিন হয়ে যায়। অর্থাৎ শুধু নির্বাহী আদেশে নিষিদ্ধ করে একটা সাইন করা কাগজ ধরিয়ে দিলেই মেনে নেওয়া যাবে না, কিংবা সাইন করা কাগজটা আদায় করাটা এখন প্রধান দাবি বানিয়ে ফেলা যাবে না। কারণ দিন শেষে কাগজটা যে একটা ইউজলেস তেনা ছাড়া কিছু না, এটা ছাত্রলীগ নিষিদ্ধের পরে প্রমাণ হয়ে গেছে। বরং জুলাই গণহত্যাকারী ছাত্রলীগ সহ awami league এর সব অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের গ্রেফতার ও বিচারের দাবিকে প্রধান দাবি করে তুলতে হবে। আপনাদের কি মনে হয়, বিচার ঠিকঠাক হলে awami league সহ তার অঙ্গ সংগঠন লিগাল থাকতে পারবে? ইম্পসিবল। বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নুরেমবার্গ ট্রায়ালে যেভাবে সংগঠন হিসেবে অপকর্মের দায়ে নাৎসি পার্টি নিষিদ্ধ হয়েছিল, ঠিক সেইভাবে সংগঠন হিসেবে awami league সহ সব লীগ নিষিদ্ধ হবে প্রমাণিত পরীক্ষিত বিচারিক রায়ে। হ্যাঁ, তবে একটা কাগজ লাগবে, সেটা হচ্ছে বিচার কমপ্লিট না হওয়ার আগ পর্যন্ত awami league ও তার অঙ্গ সংগঠনের প্রকাশ্য অপ্রকাশ্য রাজনৈতিক কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা জারি। এটা আদায় করতে হবে, তাহলে এমন মিছিল নিয়ে বেড়াতে পারবে না। পূর্ববর্তী ভুল থেকে শিক্ষা নিয়ে এবার চূড়ান্ত আওয়ামী ফ্যাসিজম বিরোধী জাতীয় আন্দোলন গড়ে তুলতে হবে এবং আওয়ামী ফ্যাসিজমের সব রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও সামাজিক ভিত্তি ধ্বংস করে বাংলাদেশে বেআওয়ামীকরণ করতে হবে, যেভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ডিনাজিফিকেশন করা হয়েছিল।
ভারতের সঙ্গে যুদ্ধ যুদ্ধ খেলায় ডুবছে তাদেরই অর্থনীতি, ঢাকাকে বার্তা দিল নয়াদিল্লি। ভারতের সঙ্গে যুদ্ধ যুদ্ধ খেলায় নিজেদের অর্থনৈতিক বিপর্যয়কে ডেকে আনছে বাংলাদেশের বর্তমান নেতৃত্ব এবং তাতে বাংলাদেশের নাগরিকদের দুরবস্থা বাড়ছে বই কমছে না বলে সে রাষ্ট্রের সরকারকে বার্তা দিল সাউথ ব্লক। শেখ হাসিনাকে সরানোর পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মেয়াদ ক্রমশ বছর পূর্তির দিকে এগোচ্ছে, তার আগেই এই বার্তা। সূত্রের মতে, ঘরোয়াভাবে ছয়টি বিষয়কে নির্দিষ্ট করে বাংলাদেশের প্রশাসনিক এবং রাজনৈতিক ত্রুটি রেখা তুলে ধরতে চাইছে সাউথ ব্লক। ১. ভারতের সঙ্গে কৃত্রিম সংঘাতের বাতাবরণ তৈরি করে বন্দর বন্ধ করে ট্রান্সশিপমেন্ট আটকে রাখা। ২. যারা নিজেরা ইতিমধ্যে দেউলিয়া হয়ে গিয়েছে সে পাকিস্তান শ্রীলঙ্কার কাছ থেকে বিকল্প অর্থনৈতিক সুযোগ সুবিধা চাইছে ঢাকা। ৩. দেশের মানুষকে অর্থনৈতিকভাবে হাঁফ ছাড়ার সুযোগ না করে ক্রমাগত রাজনৈতিক লাভের সন্ধান করে যাওয়া। ৪. একের পর এক বস্ত্র শিল্প কারখানা বন্ধ হওয়া। ৫. মুদ্রাস্ফীতি। ৬. বেকারত্বের বৃদ্ধি। গতকালই ঢাকায় পাকিস্তানের বিদেশ সচিব আম্মা বালোচের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। ১৫ বছর পর দুদেশের মধ্যে বৈঠকের দিকে নজর রাখা হচ্ছে বলে জানিয়েছেন বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। নয়াদিল্লির বক্তব্য যে পাকিস্তান সরকার নিজেই দেশবাসীকে রুটি খাওয়াতে পারে না, ভারত বিরোধিতা দেখাতে গিয়ে তার উপর অর্থনৈতিকভাবে নির্ভর করা মূর্খামি ছাড়া কিছু নয়। তাৎপর্যপূর্ণভাবে বিদেশ সচিব পর্যায়ের ওই বৈঠকে করাচি এবং চট্টগ্রামের মধ্যে সরাসরি নৌ পরিবহনের বিষয়ে কথা পাকা হয়েছে। সেই সঙ্গে বিমান যোগাযোগ চালু করা হবে বলেও স্থির হয়েছে। এই সামগ্রিক পদক্ষেপ নয়াদিল্লির সঙ্গে আগামী দিনের সম্পর্ক তিক্ত করবে বলেই মনে করা হচ্ছে। সিঙ্গাপুর থেকে পালিয়ে কোথায় গেলেন মাফিয়া তাপস? ২৪-এর গণঅভ্যুত্থানের সময় হাসিনা পালানোর ঠিক দুদিন আগে দেশ ছেড়ে চোরের মতো লেজ গুটিয়ে পালান ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস। দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হওয়ার প্রেক্ষাপটে তার নিজ দলীয় নেতাকর্মীদের বিপদের মুখে ঠেলে দিয়ে তাপস ৩ আগস্ট সিঙ্গাপুরে পালিয়ে অবস্থান নেন এবং সেখানেই ভিসা ছাড়া দীর্ঘদিন অবস্থান করেন। তবে সম্প্রতি তাপসের সিঙ্গাপুরে পালিয়ে থাকার বিষয়টি মিডিয়ার সামনে আনেন ফ্যাসিস্ট হাসিনার আরেক দোসর ভাতের হোটেলের মালিক খ্যাত ডিবি হারুন। এরপরই সিঙ্গাপুর ছেড়ে নতুন গন্তব্যে স্থায়ীভাবে বসবাস শুরু করেছেন মাফিয়া তাপস। এদিকে তার দুই ছেলের একজন লন্ডনে আর একজন যুক্তরাষ্ট্রে লেখাপড়া করছেন। নির্ভরযোগ্য সূত্রের তথ্য অনুযায়ী বর্তমানে যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাস শুরু করেছেন ঢাকা দক্ষিণ সিটির সাবেক মেয়র। তিনি লন্ডনে বিলাসবহুল জীবনযাপন করছেন তার পরিবার সহ, এমনটি বলেছে সূত্র। ২৪-এর ৩ আগস্ট দেশ ছেড়ে পালানোর সময়ও প্রথমে যুক্তরাজ্যে প্রবেশের চেষ্টা করেছিলেন তাপস, তবে ব্যর্থ হওয়ার পর শেষ পর্যন্ত সপরিবারে সিঙ্গাপুরে চলে যান।
আসুন সবাই ডক্টর ইউনূসকে সাহায্য করি। ফখরুল। bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমি প্রফেসর ইউনূসকে ধন্যবাদ জানাতে চাই, তিনি দায়িত্ব নিয়েছেন, আমার বিশ্বাসও আছে তিনি সফল হবেন। আসুন আমরা সবাই মিলে তাকে সাহায্য করি, আমরা নিজেরা নিজেদের সাহায্য করি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যেদিন ছাত্রদের উপর রাস্তায় গুলি করা হয়েছে সেদিন কিন্তু সবাই রাস্তায় নেমে এসেছে, ঠিক না? আজকে সেই একইভাবে আসুন আমরা সবাই এক হয়ে যাই। সমস্যা আছে, সমস্যার সমাধান হবে। ইতিমধ্যে অনেকে দূরে এগিয়েছে। bnp মহাসচিব বলেন, একটা কথা জোর দিয়ে বলতে চাই, গণতন্ত্রের কোনো বিকল্প নেই। গণতন্ত্রকে চাপিয়ে দেওয়া যায় না। আপনি আমার উপর চাপিয়ে দিলেন তা দেওয়া যাবে না। এটাকে চর্চা করতে হবে, সেই জায়গাগুলোকে ধরে রাখতে হবে। মির্জা ফখরুল বলেন, আমার চারদিকে তাকিয়ে, বিশেষ করে টেলিভিশনের টক শো, বিদ্বান মানুষের কথা, রাজনীতির বক্তৃতা, সবকিছু মিলে সবাই কেমন যেন একটু হতাশ হয়ে পড়েছেন। এত যে রক্তপাত হলো, এত মায়ের বুক খালি হলো, তার পরিণতি কি হবে শেষ পর্যন্ত? আমি বিশ্বাস করি এবং দৃঢ়ভাবে বিশ্বাস করি ভালো হবে এবং খুব ভালো হবে। bnp মহাসচিব বলেন, কারণ আমরা বাংলাদেশের মানুষ চিরকাল ভালোর জন্যই লড়াই করেছি। awami league এর নেতাদের অভিনব জালিয়াতি, নিজেরাই বানাচ্ছেন ভারতের আধার কার্ড, পাসপোর্ট। awami league নেতারা জাল জালিয়াতিতে যে ওস্তাদ তা তো সকলের জানা। তবে এবার তাদের জালিয়াতির বিস্তৃতি ছড়িয়ে পড়ল দেশ ছেড়ে বিদেশেও। ফ্যাসিস্ট হাসিনা 24-এর গণঅভ্যুত্থানের সময় পালানোর পর তার লেজ ধরে ভারতে পালিয়ে যায় awami league এর অনেক নেতাকর্মী। ভারতে বৈধভাবে বসবাসের জন্য তারা বেছে নেয় এক অবৈধ পন্থা। জাল জালিয়াতি করে বানিয়ে নেয় ভারতীয় জাতীয় পরিচয়পত্র, আধার কার্ড ও পাসপোর্টও। সম্প্রতি ভারতের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি গ্রেফতার করেছে এক বাংলাদেশি নাগরিককে, যিনি দীর্ঘদিন ধরে অর্থের বিনিময়ে বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে ভারতীয় আধার কার্ড, ভোটার আইডি এবং পাসপোর্ট তৈরি করে দিতেন। এমনটি জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। এই প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, তিনি শুধু সাধারণ অনুপ্রবেশকারীদেরই নয়, বরং বাংলাদেশ থেকে পালিয়ে আসা কিছু প্রভাবশালী awami league নেতাকর্মীদের জন্য ভারতে স্থায়ীভাবে বসবাসের সুযোগ করে দিচ্ছেন। মোটা অঙ্কের অর্থের বিনিময়ে আধার কার্ড, পাসপোর্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি নথিপত্র তৈরি করে দিতেন আজাদ। আজাদের কার্যক্রম এতটাই বিস্তৃত ছিল যে তাকে ধরতে পশ্চিমবঙ্গের ৭টি স্থানে একযোগে অভিযান চালাতে হয় ইডিকে। তল্লাশির সময় জালিয়াতের কাছে ১৩,৪৫,০০০ টাকা নগদ অর্থ, একাধিক ডিজিটাল ডিভাইস ও বিপুল নথিপত্র উদ্ধার করে তারা। আরও জানা যায়, আজাদ নামের এই ব্যক্তি অর্থ পাচারের সাথেও জড়িত। এছাড়া তার ব্যাংক অ্যাকাউন্টে ২০১৮ থেকে ২০২৪ সাল পর্যন্ত বিপুল পরিমাণ অর্থ জমা হয়েছে, যার কোনো বৈধ ইনকামের সোর্স নেই। awami league নেতারা ফ্যাসিস্ট হাসিনা পালানোর পর বিভিন্ন ব্যবস্থায় ভারতে পালিয়ে গেছে। সীমান্ত পাড়ি দেওয়ার জন্য তারা কোটি কোটি টাকা খরচ করেছে। এমন খবর আরও অনেক আগে গণমাধ্যমে এসেছে। তবে শেষমেশ কিনা ভারতে পালিয়ে সে দেশেরই নাগরিক হবার চেষ্টার অভিনব জালিয়াতি।
এই যেন ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে প্রবাদের মতোই।